হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আপনার ফেসবুক প্রোফাইলটিকে লক করতে যাচ্ছেন, জানা কেউ আপনার প্রোফাইলের ভিতরে কিছু দেখতে না পারে আপনার ফ্রেন্ডরা ছাড়া। তো আজকের ভিডিওতে দেখিয়ে দিব কীভাবে আপনারা খুব সহজেই আপনার ফেসবুক প্রোফাইলটি লক করতে পারবেন। চলুন ভিডিওতে। এর জন্য প্রথমে আপনাদেরকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নিতে হবে। এরপর ডান দিকে যে উপরের দিকে যে দেখবেন থ্রি লাইন অথবা প্রোফাইল যে আইকন রয়েছে, তো আপনারা এই প্রোফাইল আইকনের উপরে একটি ট্যাপ করে দিবেন। এরপর প্রোফাইলের যে নেম রয়েছে আপনারা এই প্রোফাইল নামের উপরে একটি ট্যাপ করে দিবেন। এরপর আপনাদের প্রোফাইলে চলে আসবে। এখান থেকে আপনারা মাঝ বরাবর ডান দিকে দেখুন থ্রি ডট রয়েছে, আপনারা এই থ্রি ডটের উপর একটি ট্যাপ করে দিবেন। এরপর অনেকগুলো অপশন ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনার ফেসবুক প্রোফাইল যদি প্রফেশনাল ড্যাশবোর্ড অন করা থাকে সেটা অফ করে নিতে হবে। এর জন্য নিচে প্রফেশনাল ড্যাশবোর্ডের অপশনে চলে যেতে হবে। এরপর এখানে কন্টিনিউ যে অপশন রয়েছে নিচের দিকে এই কন্টিনিউ অপশনের উপরে একটি ট্যাপ করে দিবেন। এরপর এখান থেকে টার্ন অফ যে অপশনটি রয়েছে এই টার্ন অফের অপশনের উপর একটি ক্লিক করে আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডটি অফ করে নেবেন। এরপর আপনারা ব্যাকে চলে আসবেন। এখান থেকে ক্লোজ অপশন ক্লিক করে আপনারা ব্যাকে চলে আসবেন সেই অপশনগুলোতে। এখন এখানে আপনারা যদি রিফ্রেশ করেন তাহলে মাঝ বরাবর দেখবেন একটি অপশন চলে এসেছে লক প্রোফাইল। সো আপনারা এই লক প্রোফাইলের উপরে একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা সি লক প্রোফাইল এই অপশনটির উপরে একটি ক্লিক করে দিবেন। কিছুক্ষণের মধ্যেই দেখবেন আপনার ফেসবুক প্রোফাইলটি লক হয়ে গিয়েছে এবং এখানে লেখা আসবে your profile lock your profile. So আপনারা এভাবে আপনার ফেসবুক প্রোফাইলটি লক করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইলটি লক করলে আপনার ফ্রেন্ড লিস্টের বাহিরের কেউ আপনার ফেসবুকের ডিটেলস অথবা ফেসবুকের কোনো পোস্ট অথবা কোনো কিছু দেখতে পারবে না, শুধু আপনার প্রোফাইল পিকচারটি শুধু দেখতে পারবে তারা। সো আপনারা চাইলে এভাবেই খুব সহজে আপনার ফেসবুক প্রোফাইলটি লক করে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।